আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপিটি দেখছেন, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব দুটি পদ্ধতিতে chicken bun recipe. এই মজাদার চিকেন বানটা আমি তেলে ভেজে এবং তেল ছাড়া ভেজে দেখাবো। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে এবং কাজেও আসবে। তো আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন, বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। তাহলে চলুন রেসিপিটি ঝটপট দেখে নেওয়া যাক। chicken bun বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি কুসুম গরম পানি 1 কাপ পরিমাণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ইস্ট। চেষ্টা করবেন একটু ভালো মানের ইস্ট ব্যবহার করার জন্য। 2 চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। এখন একটি চামচ দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এই উপকরণগুলোকে ঢেকে রাখছি এই ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য 10 মিনিটের মতো। 10 মিনিট পর ফিরে এলাম আর এই ইস্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারবেন। 1 কাপ কুসুম গরম পানির জন্য 2 কাপ পরিমাণ ময়দা এখানে ব্যবহার করতে হবে। চিকেন বানের টেস্টটা বাড়ানোর জন্য আমি এখানে 2 চা চামচ দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার, আরও দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ তেল। এবার হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর একটি সফট do তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কুসুম গরম পানির পরিবর্তে কুসুম গরম দুধটাও ব্যবহার করতে পারেন। এভাবে খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এবার আমি 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে মথে নিব। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা দেওয়া হয়ে গেলে 2 মিনিটের মতো আমি আরও ভালোভাবে মথে নিব। এতে করে এই ডোটা কিন্তু খুবই সফট হয়ে যাবে। ভালোভাবে ডোটা মথে নেওয়া হয়ে গেলে বা ডোটাকে আমি এরকম গোল করে নিচ্ছি। আর এই ডোটাকে এখন আমি রেস্টে রেখে দিব 1 থেকে 1.5 ঘন্টার মতো। আর সামান্য তেল আমি উপরে ব্রাশ করে দিচ্ছি, এতে করে ডোয়ের উপরটা ড্রাই হয়ে যাবে না। 1 থেকে 1.5 ঘন্টা এভাবে রেস্টে রেখে দিলে এই ডোটা ফুলে ডাবল হয়ে যাবে। এর ফাঁকে আমরা চিকেনের পুরটা বানিয়ে নিব। তার জন্য এখানে আমি মুরগির বুকের মাংস, হাফ চা চামচ আদা রসুন বাটা আর সামান্য একটু লেবুর রস দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আর এগুলো ঠান্ডা করে এরকম হাত দিয়ে আমি চিড়ে নিয়েছি। এরপর আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিয়েছি আমি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন কুচি। এবার এই রসুন কুচিটাকে হালকা নেড়েচেড়ে গোল্ডেন করে ভেজে নিতে হবে। রসুনটাকে একদম পুড়িয়ে ফেলা যাবে না, জাস্ট গোল্ডেন করে ভেজে নিলেই হয়ে যাবে। যখন রসুনটা এরকম গোল্ডেন কালার হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে জাস্ট 1 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজটাকে গোল্ডেন করার একদমই প্রয়োজন নেই। পেঁয়াজটা একটু ক্রাঞ্চি থাকলে এই নাস্তাটা খেতে বেশি ভালো লাগে।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটা তেলের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নিব, এতে করে আদার যে গন্ধটা আছে কাঁচা সেটা কিন্তু চলে যাবে। খুব ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার হচ্ছে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া, এরপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গরম মশলার গুঁড়া। নেড়ে চেড়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে 2 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টমেটো সস। এটাও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিকেন, যে চিকেনটা আমি হাত দিয়ে এরকম ছোট ছোট চিকন করে চিড়ে নিয়েছিলাম। এরপর চিকেনটা মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু চিকেনটা আগে থেকেই সেদ্ধ করা, তাই এ পর্যায়ে চিকেনটাকে বেশিক্ষণ কুক করতে হবে না, জাস্ট নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই হবে। তো আমি 1 মিনিটের মতো চিকেনটাকে এ পর্যায়ে ভেজে নিয়েছি। এবার মাঝ বরাবর আমি প্যানটাকে একটু খালি করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বাটার। বাটারের পরিবর্তে আপনারা চাইলে এখানে তেলও ব্যবহার করতে পারেন, তবে বাটার দিলে চিকেন বানের টেস্টটা খুব ভালো আসে, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এবার এই বাটারের সাথে চুলা রাসটাকে লো আঁচে রেখে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই ময়দাটা বাইন্ডিংয়ের কাজ করবে, অবশ্যই ময়দাটা ব্যবহার করতে হবে। সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। আর দুধটা কিন্তু আমার আগে থেকেই জাল করা ছিল, এখানে কাঁচা দুধ ব্যবহার করা যাবে না, জাল করে নেওয়া দুধটাই ব্যবহার করতে হবে। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সবশেষে অ্যাড করে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর 1 মিনিটের মতো জাস্ট হালকা একটু ভেজে নিচ্ছি। 1 মিনিটের মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার চুলাটাকে বন্ধ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। আর 1 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি 2 মিনিট আরও খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিব, এতে করে কিন্তু চিকেন বানগুলো খুবই সফট হবে। খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এই ডো থেকে লেচি কেটে নিব, তার জন্য এরকম একটু লম্বা করে নিচ্ছি। আমি যতটুকু বড় বা ছোট করে এই চিকেন বানগুলো বানাবো সে অনুযায়ী লেচি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী লেচি কেটে নেবেন। আমি এখানে 8টা লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলোকে এরকম গোল করে নিচ্ছি। তো সবগুলো লেচি আমি এরকম গোল করে নিয়েছি। এখন একটি লেচি দিয়ে আমি আপনাদের chicken bun তৈরি করে দেখাবো। বাকি লেচিগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিব। তো লেচিটাকে প্রথমে হাত দিয়ে একটু চেপে চেপে বড় করে নিতে হবে। এরপর হচ্ছে একটু বেলুনি দিয়ে এভাবে জাস্ট হালকা হাতে বেলে নিতে হবে।
একদম চেপে চেপে বেলার কোনো প্রয়োজন নেই, কারণ এটা মোটা করেই বেলে নিতে হবে। আপনারা বেলুনি দিয়ে না বেললে জাস্ট হালকা হাতে এরকম চেপেও কিন্তু বড় করে নিতে পারেন। এবার মাঝ বরাবর যে চিকেনের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর এরকম চারপাশ থেকে টেনে টেনে এনে তারপর মুখটাকে বন্ধ করে দিতে হবে। আর মুখটাকে অবশ্যই ভালোভাবে সিল করে দিতে হবে, তা না হলে এটা ভাজার সময় এই ভিতরে চিকেনের পুরটা কিন্তু বের হয়ে যেতে পারে। তো জাস্ট এরকম হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি আর এরকম একটু চ্যাপটা করে বড় করে নিচ্ছি। তো একটি chicken bun আমার হয়ে গিয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি chicken bun তৈরি করে দেখাচ্ছি। জাস্ট হালকা করে একটু বেলুনি দিয়ে বেলে তারপর মাঝ বরাবর চিকেনের পুরটা দিয়ে দিতে হবে। তারপর সাইড থেকে লেচিটাকে এরকম টেনে টেনে মুখটাকে বন্ধ করে দিতে হবে। খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে আর এরকম হাত দিয়ে গোল করে নিতে হবে। তো এভাবে সবগুলো chicken bun আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই চিকেন বানগুলো আমি একটু বড় সাইজ করে বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও ছোট সাইজ করে চিকেন বানগুলো বানাতে পারেন। আরও কিছুটা ছোট সাইজ করে চিকেন বানগুলো বানালে সেক্ষেত্রে কিন্তু 10টা থেকে 11টা chicken bun হবে। তো আমার এখানে 8টি chicken bun হয়েছে। এবার আমি এই চিকেন বানগুলো প্রথমেই তেল ছাড়া ভেজে দেখাবো। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারের পরিবর্তে চাইলে এখানে 1 টেবিল চামচ পরিমাণ তেলও ব্যবহার করতে পারেন। এবার বাটারটাকে একটু মেল্ট করে নিয়ে তারপর একটি ব্রাশ দিয়ে এভাবে আমি প্যানের তলায় ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে জাস্ট হালকা একটু গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি চিকেন বানগুলো। তো একে একে 4টা chicken bun আমি আজকে তেল ছাড়া ভেজে দেখাবো আর 4টি দেখাবো আমি তেলে ভেজে। তাই এখানে আমি 4টি chicken bun দিয়ে দিচ্ছি আর এই প্যানে ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে চুলা রাসটাকে একদম লো হিটে রাখতে হবে, নিভু নিভু অবস্থায়। আর ঢাকনাটার ছিদ্রটা আমি বন্ধ করে দিচ্ছি, এতে ভিতর থেকে বাতাসটা বের হতে পারবে না। চিকেন বানের এক পাশটা আমি জাস্ট 4 থেকে 5 মিনিট ভেজে নিয়েছি আর এরকম গোল্ডেন কালার চলে এসেছে। এ পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিচ্ছি। যারা তেলে ভাজা খাবার পছন্দ করেন না তারা চাইলে কিন্তু এভাবে chicken bun তৈরি করে খেতে পারেন। চিকেন বানের অন্য পাশটা আমি 4 থেকে 5 মিনিট ভেজে নিয়েছি। তো এ পর্যায়ে এই পাশটাও কিন্তু গোল্ডেন কালার চলে এসেছে, অর্থাৎ আমার চিকেন বানগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে আমি তুলে নিচ্ছি। আর এই চিকেন বানগুলো খেতে কিন্তু ভীষণ মজাদার হয়ে থাকে, আপনারা কিন্তু এরকম করে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ মজাদার। এবার বাকি 4টা chicken bun আমি তেলে ভেজে দেখাবো। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়েছি আর তেলটা যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে চিকেন বানগুলো দিয়ে দিতে হবে। যেহেতু আমার প্যানটা এখানে ছোট সাইজের, তাই আমি দুটি করে chicken bun ভেজে দেখাচ্ছি। চুলা রাসটাকে লো আঁচে রেখে তারপর চিকেন বানগুলো ভেজে নিতে হবে। যখন চিকেন বানগুলো এরকম ফুলে ডাবল হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে উল্টে দিতে হবে।
আর এক পাশটা কিন্তু গোল্ডেন কালার হয়ে গেছে। চুলার আঁচটা কোনো মতে বাড়িয়ে কিন্তু এই চিকেন বানগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু দ্রুতই কালার চলে আসবে আর পুড়েও যেতে পারে। তাই চুলার আঁচটাকে লো আঁচে রেখে এই চিকেন বানগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে গোল্ডেন কালার করে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। যারা তেলে ভাজা খাবার পছন্দ করেন তারা চাইলে এভাবে চিকেন বানগুলো তেলে ভেজে তারপর তৈরি করে নিতে পারেন। এটাও খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। আর এই চিকেন বানগুলো কিন্তু খুবই সফট হয়, আপনি যেভাবেই বানান না কেন, তেলে ভেজে আর তেল ছাড়া দুটি chicken bun কিন্তু খেতে ভীষণ মজাদার। আজকের রেসিপিতে আমি দুইভাবে chicken bun তৈরি করে দেখিয়েছি। আপনাদের যে পদ্ধতিটা ভালো লাগে সেভাবেই কিন্তু ঘরে chicken bun তৈরি করে খেতে পারবেন। এরকম chicken bun তৈরি করে আপনি বাচ্চার টিফিনে কিংবা বিকেলের নাস্তায় পরিবেশন করতে পারেন। এটা খেতে কিন্তু ভীষণ মজাদার। মাত্র একটি chicken bun খেলেই কিন্তু বাচ্চার পেট ভরে যাবে আর মনেও কিন্তু অনেকটাই তৃপ্তি হয়ে যাবে। এই চিকেন বানগুলো ভিতরে চিকেনে ভরা, খেতে ভীষণ মজাদার, নরম তুলতুলে সফট। ঘরে শুধু এক পিস মুরগির বুকের মাংস থাকলেই কিন্তু এই চিকেন বানগুলি আপনি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর ঘরে বানানো খাবার কিন্তু ভীষণ টেস্টি হয় আর বাহিরের খাবারগুলো না খাওয়াই ভালো। তাই এভাবে চাইলে ঘরে চিকেন বানগুলি বানিয়ে আপনি বাচ্চার টিফিনে পরিবেশন করতে পারেন। দেখবেন বাচ্চারা কিন্তু খুবই খুশি হবে। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই A to Z follow করে আপনারা ঘরে তৈরি করবেন এরকম মজাদার chicken bun. আর আপনাদের চিকেন বানটা কেমন হয়েছে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।